রে জামা প্যান্ট যাবে আমার। সব কিছু কাজ নেই, ঠিক আছে। এই যে কি পড়েছে, একটা পর্দা পড়েছে, তো দেখতে পাচ্ছি সবাই? একটা পর্দা আছে, তরলের পৃষ্ঠ আছে। এটা কিসের পর্দা? এই যে তরল পদার্থ আছে, এই তরল পদার্থে একটা পর্দা বা পৃষ্ঠ পড়েছে এবং এই পর্দাটা ফ্যান অফ করে দিত, ফ্যান অফ করে দিত। প্রথমে জল আমরা দিলাম, সেই জল দিয়ে এতে কিছু কি দিলাম, সার্ফ দিলাম, যাতে এর পৃষ্ঠটানের মাত্রা অনেকটা বেড়ে যায়। কারণ জলের মধ্যে যখন অজৈব পদার্থ দেওয়া হয় তখন এর পৃষ্ঠটান বেড়ে যায়। সেই জন্য এই সার্ফ, অর্থাৎ এটা হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইড এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের একটা রাসায়নিক পদার্থ। তো এতে যখন আমি জলের মধ্যে দিয়েছি তখন এর পৃষ্ঠটান বেড়ে গেছে। তার জন্য এই যে এটার মধ্যে একটা জলের একটা স্তর পড়েছে, টান টান একটা স্তর পড়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। যেটা তোমরা বাবুল ফু দিয়ে বাবুল খেলো না, বাবুল উড়াও না, ওটাও যে বাবুলগুলো তৈরি হয় গোল গোল, ওটা একটা পৃষ্ঠটানের জন্যই হয়। তো এখানে যে তরলের পৃষ্ঠটান তৈরি হচ্ছে তরলটা, এই দেখো দেখতে পাচ্ছ এখানে একটা পর্দা পড়েছে, একদম পাতলা একটা কি পড়েছে, পর্দা। এবার এই যে টান টান হয়ে আছে, এই পর্দার মধ্যে একটা টান তৈরি হচ্ছে, সেটা আমরা কি করে বুঝবো? সেটা বোঝার জন্য দেখো আমি কি করছি, এর ওপরে একটা সুতো, এই যে পর্দা আছে এই পর্দার মধ্যে একটা সুতো দিয়ে দিচ্ছি। এটা একটা পর্দার ওপরে এই সুতোটা আমি দিচ্ছি। আমি এই সুতোটার উপরে চাপিয়ে দিলাম, সুতোটা চাপিয়ে দিলাম, ঠিক আছে? সুতোটা আছে তো ওই পর্দার মধ্যে আছে। এবার একটা পেন দাও, যদি এটাকে আমি ফুটো করে দিই তাহলে সুতোটাকে টান করে একবার কি করবে, একটা রাউন্ড গোল করে দিবে। দেখো এটা কি হয়ে যাবে, গোল হয়ে যাবে। সুতোটা টানবে, দেখো এই দেখো গোল হয়ে গেল,
দেখতে পেলাম না।
দেখতে পাবে হয়েছিল তো। দেখো আরেকবার দেখাচ্ছি আমি তোমাদেরকে। এই যে একটা এর মধ্যে পর্দা পড়েছে, তরলের পৃষ্ঠ, এর উপরে সুতোটা আমি রেখে দিলাম। রেখে দেওয়ার পর এই সুতোটাকে যদি আমি ফাটিয়ে, এই দেখো ফাটিয়ে দিয়েছি, কি হয়েছিল, গোল। কেন গোল হয়ে গেছে? কারণ এই সুতোটার চারিদিকে প্রত্যেকটা দৈর্ঘ্যে একটা কি পড়ছে, ও টান তৈরি করছে। সুতোটাকে যদি চারিদিকে আমরা টানি তাহলে কি তৈরি হবে? গোল হয়ে যাবে। এটা গোল হবে তো, এটা তো সুতো এরকম, একে চারিদিকে টানলে কি হবে? সমানভাবে টানলে গোল হয়ে যাবে। তো এই তরলের যে পৃষ্ঠটা পড়েছিল এর উপরে, সেই পৃষ্ঠটা একটা টান দিয়েছিল বা বল প্রয়োগ করেছিল, কিসের জন্য? পৃষ্ঠটানের জন্য। তো এই যে টানটা, এই টানটাকেই বলা হয় কি, যে দৈর্ঘ্যে প্রতি একক দৈর্ঘ্যে যে টানটা দিচ্ছে সেই টানটাকে বলা হয় পৃষ্ঠটান। তো এখানে দেখো আমরা এই যে তরলে যে একটা পর্দা পড়েছে বা তরলের পৃষ্ঠ, এই পৃষ্ঠটার মধ্যে একটা টান তৈরি হয়। টানের জন্য কি হয়, এটাকে এই যে একটা ফ্রেম রয়েছে, এই ফ্রেমের এই অংশটুকুকে টেনে ও একবার এখানে চলে আসতে পারবে। তো সুতরাং আমরা লিখতে পারি তরলের পৃষ্ঠটান S equal to F by L, প্রতি একক দৈর্ঘ্যে যে পরিমাণ টান প্রয়োগ করে সেই টানটাকে বলা হয় পৃষ্ঠটান। অর্থাৎ তরল পৃষ্ঠ, সেই পৃষ্ঠের উপরে একটা পর্দার মতো টান পড়ে, যার জন্য অনেক প্রাকৃতিক ঘটনা আমরা দেখতে পাই, যেমন কি বৃষ্টির ফোঁটা বা শিশিরের ফোঁটা ঘাসের উপরে যখন পড়ে, বা পদ্ম পাতায় যদি আমি জল রেখে দিই তাহলে ফোঁটা ফোঁটা আকার ধারণ করে গোল হয়ে যায়। কিসের জন্য হয়? তার চারিদিকে একটা পৃষ্ঠটান পড়ে। তো বৃষ্টির ফোঁটা গোল হওয়ার কারণ হচ্ছে কি? পৃষ্ঠটান। তাছাড়া দেখবে পুকুর কিংবা হ্রদ কিংবা জলাশয়, তাদের ওপরে কি হয়, ছোটো ছোটো পোকামাকড়রা চলাচল করে। কেন চলাচল করে? তার কারণ ওই পুকুরে বা হ্রদের যে তরল আছে সে তরল পৃষ্ঠের উপর টান পড়ে, সেই টানের জন্যই তারা ওপরে চলাচল করতে পারে। তাছাড়া আমরা দেখতে পাই পাতলা যদি ব্লেড, সেই ব্লেডটাকে যদি আমি তরল পৃষ্ঠের ওপরে জলের ওপরে যদি ছেড়ে দিই, হালকা করে ছেড়ে দিই, তাহলে ওটা ভাসতে শুরু করে। তার কারণ তরলের ওপরে পৃষ্ঠে একটা টান টান পর্দার মতো পড়ে আছে। তার প্রমাণ আমরা এখানে দেখতে পেলাম যে এইরকমভাবে একটা টান পড়ে। আর একবার দেখাচ্ছি আমি, এখানে যদি আমি একটা সুতোটা রেখে দিই তাহলে এর ওপর টান পড়বে, এই টানের জন্য এই সুতোটাকে গোল করে দিবে। দেখো এটাকে আমি ফুটো করে দিচ্ছি, হলো তো? এটা আরেকবার দেখাই, সুতোটা ভারী হয়ে গেছে সেই জন্য। দেখো এ হয়েছে, দেখি এবার কি ম্যাজিক, এ গোল হয়ে গেল। হলো তো?
এই তো এবার হয়েছে।
বলেছে।